হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এসএলটি এজেন্সি থেকে আমি সাজ্জাদ বলছিলাম। আজকে আমরা দেখব কীভাবে একটা নতুন বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। শুরুতে আমরা এখানে ফেসবুক সার্চ করে ফেসবুক লগ ইন করে নেব। এটা হচ্ছে আমার আরেকটা অ্যানাদার অ্যাকাউন্ট। এখান থেকে সরাসরি একটু জুম করে নেব আমরা। এই যে এখানে আটটা আইকন, এখানে সরি নয়টা ডট আছে, ঠিক আছে। এটাকে মেনু বার বলা হয়। এখানে ক্লিক করব, করার পর একটু নিচের দিকে স্ক্রল করবো বা হাতের বাম দিকে এখানেই আছে, এখানেও আছে, এখানেও আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ক্লিক করে নেব। এখান থেকে ক্লিক করে ক্রিয়েট এ নিউ পেজ। আমরা এখানে এখানে একটা বিজনেস অ্যাকাউন্টের নাম দিব online digital marketing, online digital marketing. এটা একটা পেজ। এটা হচ্ছে দেখি তোমার মোবাইলে এরকম শো করবে আর কম্পিউটারে এরকম শো করবে। এটা হচ্ছে তার দেখা যাইতেছে। আমরা ক্যাটাগরিটা দিব। তো ক্যাটাগরিটা কি, ডিজিটাল, যেহেতু ডিজিটাল মার্কেটিং, যেহেতু এটা ডিজিটাল মার্কেটিং ওই ওই অনুপাতে এটা হচ্ছে দেখি তোমার মার্কেটিং এজেন্সি বা অ্যাডভার্টাইজিং। মার্কেটিং দিব। এই যে মার্কেটিং এজেন্সি বা অ্যাডভার্টাইজিং, আমি দুইটাই সিলেক্ট করলাম। এখানে একটা বায়ো দিয়ে দিব আমরা, চাই যাই হোক এটা আমরা ফরওয়ার্ড করে নেব। ক্রিয়েট এ পেজ, এটা একটু সময় নিবে, এটা অ্যাকাউন্টটা খুলবে। হ্যাঁ, এটা ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে যাবতীয় ডকুমেন্ট চাইবে। এখানে একটা ওয়েবসাইট দেওয়ার জন্য বলবে, এখানে একটা জিমেল দেওয়ার জন্য বলবে, এখানে অ্যাড্রেস দেওয়ার জন্য বলবে। এখানে হচ্ছে কত ঘন্টা, মানে কতক্ষণ আমরা এটা অ্যাক্টিভ রাখতে চাই। আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এটা অলওয়েজ ওপেন রাখতে চাই। তো আমরা এগুলো পরে দিয়ে দিব। এখন আপাতত নেক্সট দিয়ে দিলাম। এখানে প্রোফাইল এবং কভার ফটো, এই দুইটা আমরা পরে অ্যাড করে নেব ডিজাইন করার পর। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা পরে অ্যাড করে নেব। স্কিপ দিয়ে দিলাম, নেক্সট। আর এটা একটা promotion, marketing and promotional email about page, এটা আমরা ওপেন করে ডান করে দেব। সরাসরি অটোমেটিক এই অ্যাকাউন্টে আমরা কিন্তু সুইচ করে নিয়েছি, ঠিক আছে। এখন আমাদের জন্য একটা প্রোফাইল এবং কভার ডিজাইন, একটা লোগো এবং কি কভার ডিজাইন দুইটা দরকার। এই জন্য সহজে আমরা ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে যে যার যার মতো করে নিজেদের অ্যাকাউন্ট থেকে লগ ইন করে নেবেন।
যাই হোক, এটা অলরেডি লগ ইন হয়ে গেছে। আমাদের বিগত আগের কিছু কাজের এগুলো ডেমো, যেটা অনেক আগেই করা হয়েছিল, দুই হাজার মেবি কত দুই হাজার আঠারো বা বিশের দিকে এগুলো করা হয়েছিল। যাই হোক, এখানে আমরা দেখব মার্কেটিং। এখানে সব মার্কেটিং সংক্রান্ত টেমপ্লেট আসবে, ঠিক আছে। আমাদের হচ্ছে দেখে একটা প্রথমে কভার ডিজাইন এবং লোগো দরকার। তো আমরা প্রথমে কভার ডিজাইনটা দেখি যেভাবে কীভাবে এটা ফুটে তোলা যায়। ফেসবুক মার্কেটিংটাই লিখি, তাহলে হয়তো সুবিধা হবে। ফেসবুক মার্কেটিং, আচ্ছা এই জিনিসটা আরো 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 আমরা এটা সিলেকশন করলাম। সিলেকশন করা যায়, ভিতরে আরো আছে, ডিপলি অনেক কিছু আছে। তো কোনটা ভালো লাগতেছে কোনটা ভালো লাগতেছে, আমরা যদি এটা ক্লিক করব, এই যে এটা, এটাতে ক্লিক করে এই যে এখানে কাস্টমাইজ this template, এখানে ক্লিক করব। এখানে নামগুলো হচ্ছে দেখি আমরা ডিলিট করে দেব। আমাদের এজেন্সিটার নাম হচ্ছে দেখি অনলাইন ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে। এখানে দেব আমরা অনলাইন, এখানে দেব ডিজিটাল ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে। কন্ট্রাক্টের জন্য হচ্ছে আমরা আমাদের নাম্বারটাই দিয়ে দেব। আমরা আমাদের এজেন্সির নাম্বারটা দিয়ে দিলাম। Online online digital marketing at the rate of gmail dot com.
ঠিক আছে। এখানে যদি ফটোটা আমরা চেঞ্জ করব, ফটোটা চেঞ্জ করতে এটা কিন্তু মুভ করতেছে, ঠিক আছে। ফটোটা যদি এখানে রাইট বাটন ক্লিক করলে বিভিন্ন লেয়ার আসবে, ঠিক আছে। আমরা যদি ফটো এখান থেকে অ্যাড করে নেব, এটা অ্যাড করার জন্য যদি প্রথমে আমাদের আপলোডে ক্লিক করতে হবে। হাতের বাম পাশে আপলোড আছে, আপলোডে ক্লিক করতে হবে। আমাদের এখানে একটা ফটো আছে পুরাতন, আমরা এই ফটোটা নিয়ে নেব। ফটোটা অলরেডি চলে আসছে, এই ফটোটা আমরা ডিলিট বাটন থেকে ডিলিট করে দেব। আমরা এটাকে রিপ্লেসও করতে পারি। হুম হুম সাইজ অনুযায়ী আছে, ঠিক আছে। তো আমরা যদি ফটোটাকে একটু বড় করব, বড় করে ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে নেব আমরা। এই যে এটা একটা কভার ডিজাইন হয়ে গেছে। আমরা একটু আমাদের কিন্তু এখানে একটা লোগো দেওয়ার কথা, আমরা কিন্তু এটা রিমুভ করে দিচ্ছি, আশা করি মনে আছে। আমরা এখন লোগোটা ক্রিয়েট করার চেষ্টা করব। আমরা আবার ক্যানভাতে নতুন ট্যাব করে যাব, লিখব লোগো ডিজাইন, লোগো ডিজাইন, এই যে লোগো ডিজাইন, লোগো ডিজাইন। আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে, আমাদের যেহেতু এটা মার্কেটিং, তো ওই হিসাবে আমাদের এটা নিতে হবে। এটা দেওয়া যায়, দেওয়া যায়। আমরা আরো দেখি কোনো এক্সট্রা কোনো কিছু পাই কিনা। আমরা একটু সার্চ করে দেখি, সবচেয়ে ভালো হবে মেবি ওইটা, লোগো ডিজাইন ফর মার্কেটিং। হুম, এটা চলে চলে যে আমরা আরো দেখি আরো কিছু পাই কিনা। এটা ঠিক আছে, হুম, এটা ঠিক আছে, এটা আমরা কাস্টমাইজ করব। অনলাইন ডিজিটাল ডিজিটাল মার্কেটিং, সুন্দর একটা লোগো হয়ে গেল। তো আমরা এটা সেভ করবো কিভাবে? শেয়ার বাটন ক্লিক করবো, তারপর এই যে ডাউনলোড, একটা পিএনজি সাজেস্ট করা আছে, আমরা পিএনজিটাই ডাউনলোড করে নেব।
আমরা আসলে দেখি এটা আসলে কীরকম হয়েছে। এটা কিন্তু পিএনজি ডাউনলোড করা হয় নাই। তো কি করতে হবে, এটাকে এটাকে ব্যাকগ্রাউন্ডে রিমুভ করতে হবে। বিজি রিমুভার মানে ব্যাকগ্রাউন্ড রিমুভার, বিজি লিখলে চলে আসবে। এখান থেকে আমরা সরাসরি এখান থেকে এটা এভাবে একটু টান মেরে এখানে নিয়ে আসবো। এটা আসুক, না এটা একটু স্লো, যার জন্য আসতেছে না। হুম, আসছে। সরাসরি এটা এখানে এখানে দিয়ে দেবো। ওর হচ্ছে দেখি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে। ওরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। এখানে ডাউনলোড, এখানে প্রিভিয়াস এখানে ক্লিক করলে এটা চলে যাবে অটোমেটিক। এই যে এটা ব্যাকগ্রাউন্ডে চলে গেছে। আমরা সরাসরি ডিলেট কাট, আমরা হচ্ছে দেখি এটা হচ্ছে দেখি এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে আমরা এখন ক্রস করে ফেলবো। ক্রস করে সরাসরি চলে যাবো আবার আপলোডে। আপলোড আমার মনে হয় ডকুমেন্টে রাখছিলাম, এই যে লোগোটা এটা আসছে। এখন এটাকে আমরা নিয়ে আসবো এখানে। এই যে এটা আসছে, ছোট্ট করে এখানে এটা আমরা শো করাবো। ঠিক আছে, আমাদের তাহলে লোগো হয়ে গেল। আমাদের হচ্ছে দেখি কভার ডিজাইনটা হয়েছে। এখন আমরা কভার ডিজাইনটা ডাউনলোড করে নেব। ডাউনলোড, এটা হচ্ছে পিএনজি করা যাবে না, এটা জেপিজি করা লাগবে। এই যে ডাউনলোড হয়ে যেতেছে, কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যাবে। এখন আমরা যেহেতু আমরা দুইটা হয়ে গেছে, আমরা এখন এখানে পুরোটা সিলেক্ট করব। সরাসরি প্রথম আমরা কভার ডিজাইনটা দিয়ে দিই। কভার ডিজাইনটা হচ্ছে দেখি ডাউনলোড অপশনে মেবি থাকার কথা, চেক করে দেখি। এই যে ডাউনলোড, এই যে এটা একটু একটু উপর নিচ করে যেভাবে কমফোর্ট হয় ঠিক ওইভাবে এটা সেভ দিয়ে দেব। ঠিক সেমভাবে এখানে ক্লিক করে আপলোড ডকুমেন্ট এবং হচ্ছে দেখি আমরা কভার ডিজাইনটা দিয়ে দেব, সরি লোগোটা, এই যে লোগোটা, এই যেটা এইভাবে করলাম, দিয়ে দিলাম।
এই হচ্ছে দেখি আমাদের লোগো এবং কভার ডিজাইন দুটো সম্পূর্ণ। এখনও কিন্তু ফেসটা এখনও কিন্তু হয় নাই। এখানে কিন্তু হেলথ ফেয়ার দেখাইতেছে, মানে এখন অনেক দুর্বল। তো আমাদের কি করতে হবে, অ্যাকশন এখানে কি করতে হবে, এখানে স্টেপ বাই স্টেপ ফেসবুক থেকে কিন্তু বলা আছে। তো আমরা এখন এগুলো ফলো করব। আমাদের বলছে একটা ডিসক্রিপশন দেওয়ার জন্য, তো আমরা কি করব, এআই কে ইউজ করব। Description, uh, how to add digital marketer page description, right, description. দেখি ফেসবুক কি বলে। আমরা বেশি কিছু না, আমরা এটাই দিয়ে দিব। এখানে এটা সরাসরি এটা আমরা কপি করেই দিয়ে দিব। এখানে বলা হচ্ছে থেকে digital marketer helping brand grow online. I am a result drive digital marketing specialist in S E O, social media marketing, Google Ads, content strategic and Gmail marketing with a data first uh, approach and process for creative storyline. I help business increase visibility at uh, achieve quality leads and turn uh, engagement into review, revenue. ঠিক আছে, সার্ভিসটা হচ্ছে কি social media management, search engine optimization, Google and Meta ads, content creation creator and strategic Gmail marketing and authentic automation, analysis and reporting. আমরা সরাসরি কথাটাই কিন্তু কপি করে নিয়ে নেব। সরাসরি আমরা ফেসবুকে চলে যাব এবং এটা বায়োতে দিয়ে দিব। বায়োতে হয়তো আর বেশি হয়ে যেতেছে, আমি ডিসক্রিপশনের জন্য রেখে দেবো। তাহলে তাহলে আমরা এখানে শর্ট করে ফেলবো কিছুটা, পুরোটা তাহলে না দিই, আমরা শুধুমাত্র এটাই দিই। এটা সংক্ষেপে কিন্তু অনেক বর্ণনায় দিয়ে ফেলছে, এখানে তাও বেশি বলতেছে কেমন। তো আমরা বাদ দিয়ে দিই কি প্রেজেন্ট, আমরা এই কথাটা বাদ দিয়ে দেখি। উইথ ফার্স্ট এটা বাদ দিয়ে দেখি। আর Marketing helping value online growth. আচ্ছা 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 আচ্ছা, আমরা জাস্ট দুই লাইনের এটা রাখি। আমরা এইগুলো বাদ দিয়ে দিই। Social media marketing, Google Ads, আমরা যেগুলো যেগুলো কাজ করে থাকি ওইগুলোর কথাই বলে দিই। হুম, একটা গেল। এই যে ডিসক্রিপশন, এখন কিন্তু চাইছে যে ডিসক্রিপশন, এখন আমরা পুরোটাই দেব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পুরোটাই দেব। আমরা এখন পুরোটাই কপি করে নিলাম এবং কিছু থেকে এটা এখন দিয়ে দেব। ডিসক্রিপশন কিন্তু পুরোটাই নিবে আশা করি। Sorry to say, add description for your page more mm, page about description। আচ্ছা, এটা আমি পরে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দেখি হোয়াটসঅ্যাপটা পরে অ্যাড করে নেব। তারপর যে অ্যাড বাটন, অ্যাড বাটনটা আমরা এখন দিয়ে দেবো। এখানে যদি ট্রাই now, try নাওতে ক্লিক করার পর যায় এখানে মেসেজ অপশনটা সিলেকশন, ওকে ওইটাই রাখবো এখন। নেক্সট, কনফার্ম বা সেভ, ঠিক আছে। ওয়েবসাইটটা না পরে দিব, আপাতত দিলাম না। লোকেশনটা আমরা দিয়ে দিই। লোকেশনটা আমরা কি দিব? লোকেশনটা দিব সেদিকে, যেহেতু আমাদের বাসা ফেনীতে, আমরা লিখবো উত্তরা হসপিটাল ফেনী সদর ফেনী টাউন, এখানে দিব আমরা ফেনী। তারপরে জিপ খরচ দেখে এটা, আর নিয়ে হচ্ছে দেখি সিলেকশন করতে পারি কিনা একটু ট্রাই করে দেখি। এই যে ঢাকা, এই যে ফেনী জেলা, রেল ক্রসিং, তার মানে যদি এখান দিয়ে আশেপাশে থাকার কথা। এই যে উত্তর হসপিটাল এখান দিয়ে আছে।
এইখানে এটা হচ্ছে সদর হাসপাতাল মোড়, আমরা ঠিকানাটা হচ্ছে এখানে দিয়ে দিব, সেভ, আমরা এটা দিয়ে দিলাম। ফ্রেজ রেঞ্জ আমরা এটা দেওয়া লাগতেছে না, ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিলাম বাংলা, ইংলিশ, হুম, সেভ দিয়ে দিলাম। জেন্ডারটা দিয়ে দিলাম, জেন্ডারটা দিয়ে দিলাম মেল, সেভ। ঠিক আছে, এখনও কিন্তু বলতেছে যে এখন কিন্তু আরও কিছু লাগবে, তা আমরা সেখানে সরাসরি এখানে চলে যাব। আমরা যেগুলো হচ্ছে যেগুলো লোগো ডিজাইন বা কভার ডিজাইন করছিলাম আমরা একটা পোস্ট করে দেব। ক্যাপশন দিয়ে দিলাম আমরা এটা। কি আসছেন, allow to using was this browser is meta forward। আচ্ছা যাই হোক, আমরা এটা অ্যালাউ দিয়ে দিলাম। সাথে সাথে কিন্তু এটা গ্রিন করে দিচ্ছে। এখন বলতেছি কি নাম্বার দেওয়ার জন্য আমরা নাম্বারটা পরে দিব, আর এখানে বলছে থেকে ফ্রেন্ডসদের ইনভাইট করার জন্য এটা আমরা পরে দেব। আমরা যদি আবার যাই তাহলে পেজের এঙ্গেজমেন্টে ফুল গ্রুট আসছে, ঠিক আছে। তার মানে পেজটা প্রফেশনালভাবে তৈরি করা শেষ। কারণ আমাদের কি কি বাদ রইল, আমাদের বাদ রইল হচ্ছে থেকে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে নাই, নাম্বার অ্যাড করে নাই, জিমেল অ্যাড করে নাই, ওয়েবসাইট অ্যাড করে নাই। এগুলো হচ্ছে সরাসরি এখানে এডিট ডিটেলসে ক্লিক করলে আমরা বাদ বাকি সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই যে সোশ্যাল মিডিয়া লিঙ্কস, ওয়েবসাইট কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে না থাকবে, service area, WhatsApp number, phone সব কিছু সেখানে বাদ বাকিটা আমরা এডিট করে নিতে পারবো। আজকের জন্য এই পর্যন্ত, বাকিটা আগামী ক্লাসে দেখানো হবে।